তো সরাসরি জাহান্নামী, জীবনে কোনোদিন মুক্তি পাবে না। বাকি থাকবে ইমানদারগণ, পরিপূর্ণ ইমান নিয়ে যারা গেছেন তারাও সেখানে থাকবেন। যাররা পরিমাণ ইমান নিয়ে যারা গেছেন তারাও সেখানে থাকবেন। যাররা পরিমাণ ইমান বুঝছেননি, বিশ্বাসের কমতি নাই, নামাজে তালিবালি, যখন কামে চাপ বেশি হয়ে যায় সময় কাম এমন গুরুত্ব দেয়, নামাজ বুঝে গেছি যে সব কাম এক কাম। যাররা পরিমাণ ইমান নিয়েও যারা হাসরের মাঠে যাবেন, সব ইমানদাররা একসাথে দাঁড়াইবেন। আল্লাহ ঘোষণা দিবেন, জান্নাতের টিকিট দাও, অর্থাৎ ডান হাতে আমল নামা দাও। ডান হাতে আমল নামা নিয়ে সব দাঁড়াইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এবার দ্বিতীয়বার আমলের হিসাব শুরু হয়ে যাবে। হাসরের ইমানদারগণ হাসরের মাঠে তিন দলে বিভক্ত হবে। একটা দলকে তো আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন, বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবেন। জান্নাত বাউন্ডারির কোনো বাসা না, জান্নাত একটা ইট স্বর্ণের, আরেকটা ইট রূপা। ওই জান্নাতের ভিতরে ঢুকার আগে একটা ঝর্ণার পানি দিয়ে গোসল দেওয়া, সেই ঝর্ণার পানি দিয়ে গোসল দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা মানুষ আদম আলাইহিস সালামের বডি হইব। আরো জোরে কোন সুবহান। একশো বিশ হাত লম্বা আর চোদ্দ হাত প্রশস্ত। আল্লাহ রসুল বলতেন, আমার উম্মতেরা যখন জান্নাতের ভিতরে যে বড় যাইব, দুনিয়ার পাল্লা দিয়ে মাপলে বারো মন ওজন হইব। আবু জেহেল ভালো, মুহাম্মাদের উম্মত বলে আল্লাহ বারো মন ওজনের বড় খাওয়াইব, যদি খালি করট দিয়া গোট দিয়ে বড় তলে হরে হ্যাঁ বিজ্ঞানী এই গাধায় তো জানে না বড়ই যেমন বারো মন ওজনের হবে, উম্মতে মুহাম্মাদের বডিও একশো বিশ হাত লম্বা হবে। একশো বিশ হাত লম্বা মানুষটার কাছে, চোদ্দ হাত প্রশস্ত মানুষটার কাছে এই বারো মন ওজনের বড় কি আর আপেলের মতো না, কামড় দিলে করহর করহর করতে থাকবো সে। জোরে সুবহান।
একদল চলে যাবেন সেখানে বিনা হিসাবে, বিনা হিসাবে। আল্লাহ এদের প্রতি এত খুশি, আল্লাহ তাদের প্রতি এত খুশি যে বিচার আচার শুরু করার আগেই এতক্ষণ আপনারা অপেক্ষা কেন করাইতাম, আপনারা চলে যান। রইল দুই দল, এর মধ্যে এক দলকে আল্লাহ হিসাব নিকাশটা বড় সহজ করে দিবেন, সহজ। আর এক দলের ক্ষেত্রে বড় কঠিন হবে, বিভিন্ন মেয়াদে সাজা হবে। এই সাজাপ্রাপ্ত আসামি যারা, অনেক মানুষ এদের পক্ষে সুপারিশ পাইবে তারা। হাদিসের মধ্যে বিভিন্ন জনের ব্যাপারে বিভিন্ন খাতে আল্লাহর রাসূল সুপারিশের সুসংবাদ দিয়েছেন। قال النبي صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره فأحل فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار। আল্লাহ রাসূল বলেন, কুরআনুল কারীমের হাফেজ, সংক্ষিপ্ত আকারে শর্টকাটে বলি, খুব ভালো করে বুঝবেন। কোরআনের হাফেজ কিয়ামতের দিন তার দাম আল্লাহ এতটাই বাড়ায় দিবেন, সাজাপ্রাপ্ত আসামি এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ, এক কোটি, দুই কোটি বছরের সাজা হয়েছে। এইরকম সাজাপ্রাপ্ত আসামির পক্ষে যদি কোরআনুল কারীমের হাফিজগণ সুপারিশ করে, আল্লাহ আমার বংশের চাচা লাগলো, আমার পরিবারের বড় ভাই, আমার আত্মীয় অমুক, আমার মহব্বতের মানুষ, এইরকম দশ জন মানুষ আহাল পরিবার আত্মীয়র ভিতরে দশ জনের পক্ষে সুপারিশ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে, সাজা মাফ করে হাফিজের কথায় জান্নাত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
প্রিয় হাজিরিন, বর্তমান সময়ে কোরআনের পক্ষে যারা, কোরআন হেফাজতের সাথে যারা আছেন, কোরআনুল কারীমের হেফাজত করনে ওয়ালারা, একটা পদ্ধতি হলো সহি শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত দেখে দেখে করতে পারে, সারা বছর কোরআন শরীফ তিলাওয়াতের মাধ্যমে হেফাজত করে। আরেক দল মানুষ কোরআনুল কারীম পুরোটাই মুখস্থ করে সিনার ভিতরে হেফাজত করে। আরেক দল মানুষ কোরআনুল কারীমের অর্থ ব্যাখ্যা সহ মানুষকে বুঝায় বুঝায় হেফাজত করে। আরেক দল মানুষ চোখ আছে পড়তে পারে নাই। আল্লাহর রাসূল যে বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন পড়ে এবং পড়ায়। তোমরা তো অনেকেই জরিপ করো জমিনের মধ্যে, চৌধুরী খান ভুইয়া পাঠান, এইভাবে কার চাইতে কোন বংশ উন্নত, কার চাইতে কে উত্তম। আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ঘোষণা করেছেন, খায়রুকুম, তোমাদের মধ্যে সর্বোত্তম উত্তম, মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং যারা শিক্ষা দেয়। মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন আরেকটা দল আছে, মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা ওয়া আল্লামা, কোরআন যারা শিক্ষা দেয় আর শিক্ষা যারা শিক্ষা করে, এই যে ওয়া মিলায় দিছে। আরেকটা দল আছে কোরআন পড়ায় এবং পড়ানোর ব্যবস্থা করিয়া দেয় যারা। ফখরে বাঙ্গাল রহমতুল্লাহি আলাইহি এর এই স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠান, কোন একজন আলেম নিজের সম্পদ ব্যয় করে সমস্ত প্রতিষ্ঠান চালাতে পারে না। এলাকার মানুষের মহব্বত, এলাকার মানুষের হৃদয় নিংড়ানো চোখের পানি, এলাকার মানুষের অন্তরের ভালোবাসা, এলাকার মানুষের পরিশ্রমের ধন দৌলত জমা দেওয়া, সব মানুষের সকল সমন্বয় প্রতিষ্ঠানগুলো চলে। আটানব্বইতম মাহফিল, আটানব্বই বছরের মানুষই তো এখন কম।
আমার আপনার মুরব্বীদের হাতে গড়া এই দ্বীনি বিদ্যাপীঠ, তাদের হৃদয়ের বড় চাওয়া, হৃদয়ের বড় পাওয়ার, এই বড় স্বপ্নের এই বিদ্যাপীঠ। তাদের বড় স্বপ্ন ছিল আমরা থাকবো না, আমাদের বংশধররা এই প্রতিষ্ঠান চালায় নিবে, আমরা থাকবো না, প্রতিষ্ঠান চলবে। যতদিন প্রতিষ্ঠান চলতে থাকবে, যারা এর সাথে জড়িত ছিলেন সব তো পাইতেই থাকবেন, পাইতেই থাকবেন। একদল মানুষ কোরআন পড়ে আর একদল পড়ায়, একদল পড়া পড়ানোর ব্যবস্থা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন হাফেজে কোরআন গণের সুপারিশ গ্রহণ করবেন, আলেম উলামাগণের সুপারিশ গ্রহণ করবেন, শহীদানের সুপারিশ গ্রহণ করবেন, নবীগণের সুপারিশ গ্রহণ করবেন। আরেকটা কথা বইলে দিই শুনেন, স্বয়ং কোরআনের সুপারিশ গ্রহণ করবেন। কোরআনের সুপারিশ কেমনে? একদল মানুষ এখানে থাকবে হাসরের মাঠে, যার বংশে কোনো হাফেজ নাই, বংশে কোনো আলেম নেই, চেহারা মলিন করে চিন্তিত হৃদয়ে তারা দাঁড়ায় থাকবে, চেহারার মধ্যে চিন্তার বাজ। তবে তাদের একটা গুণ ছিল দুনিয়ার জমিনে, নিজের সন্তান নাই পড়াইতে পারে নাই, বা সন্তান ছিল পড়াইতে পারে নাই, হাফেজ আলেম বানাইতে পারেন নাই, কিন্তু এই হাফেজ আলেমদের পিছনে সারাটা জীবনই কাটায়। হাফেজ আলেমরা কোন কাজের জন্য গেলে সাধ্য অনুযায়ী সঙ্গ দিয়েছে, কোরআন হেফাজতের কাজে কোনো না কোনো ভাবে নিজের লাগাইছে। এই মানুষগুলো চিন্তিত হৃদয় বাস করা চামড়া নিয়ে কপাল নিয়ে দাঁড়াইবে। কে এদের পক্ষে সুপারিশ করবে হাসরের মাঠে? এক পর্যায়ে অনেক লম্বা ঘটনা, এক পর্যায়ে আল্লাহর কালাম এক বডি নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। জজার উকিলের মতো মুখ শুরু হবে, আল্লাহ আমি কালাম সুপারিশ করতেছি, এই মানুষগুলোকে তুমি মাফ করে দাও। এখানে এমন মানুষ আছেন লজিং রাইকা খানা খাওয়ায় কোরআনের হাফেজ বানায়, রক্তের কোনো সম্পর্ক ছিল না, আত্মীয়তার সম্পর্ক ছিল না, দুনিয়ার স্বার্থের কোনো সম্পর্ক ছিল না, স্বার্থের ঊর্ধ্বে একমাত্র আমি কালামের মহব্বতেই তারা এই কাজগুলো করত। আমি তোমার কালাম সুপারিশ করি, এদেরকে মাফ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এদের তো এই গুনাহ, ওই গুনাহ, এই গুনাহ। আয় আল্লাহ, এরা গুনাহগারের জন্যই তো আমি সুপারিশ করতেছি। গুনাহ যদি না থাকতো গো সুপারিশের দরকার হতো না। আল্লাহ তুমি মাফ করে দাও। কেমনে মাফ করি এত বড় বড় গুনাহগার? আয় আল্লাহ, আমি তোমার কালাম, তোমার কালাম তোমারে বলে তুমি মাফ করে দাও। যদি গো এদেরকে মাফ না করো, আমি যে তোমার কালাম এটা তুমি অস্বীকার করো, আমি যে তোমার কালাম এটা অস্বীকার করো, আল্লাহর কালাম তো আল্লাহ অস্বীকার করবেন। কোরআনুল কারীমের সুপারিশ আল্লাহ গ্রহণ করে নিবেন এবং অসংখ্য অগণিত কোরআনের মহাব্বতকারীকে মাফ করবেন। কিয়ামতের কঠিন ময়দানে কোরআনের হেফাজতকারী হয়ে কোরআনের সুপারিশ নসিব হোক। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দেন, বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনারা জানেন এই সমস্ত প্রতিষ্ঠানগুলো সকলের সহযোগিতার মাধ্যমেই চলে, একক কোনো ব্যক্তিগত উদ্যোগে চলতে পারে না। ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত এই প্রতিষ্ঠান, আমি সর্বপ্রথম এমন কিছু মানুষ দেখতাম।
নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। সভাপতি হুজুরের আগমন। ভুবনবাসীর পক্ষ থেকে, ভুবন মাদ্রাসার পক্ষ থেকে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া এদারার সদর সদর এদারা তালিমিয়া ব্রাহ্মণবাড়িয়ার সম্মানিত সভাপতি।